বাংলাদেশে আমরাই প্রথম যা কিনা 2,75,000 টাকা দিয়ে পুরো একটা বিমান বুক করছি। আর বিমানে যাওয়া আসা মিলে আমাদের খরচ হয়েছে 5,50,000 টাকা। আমাদের এই ট্যুর ছিল ঢাকা থেকে কক্সবাজার। তো প্রিয় দর্শক, আমরা কিভাবে কি করলাম এবং এত টাকা কি জন্য খরচ হলো তা দেখতে আপনাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। আর বিমান থেকে যারা নামছে, পেছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাই আমাদের লোক। যেহেতু 8 তারিখ রাত 10টার সময় আমার বাস ছিল, তাই আমি 9:30টার সময় বাসা থেকে বের হয়ে যাই। বাসের কাছে যেয়ে দেখি সবাই চলে আসছে। আর এখানে লটারি হচ্ছে কে কোন সিটে বসবে। এটা খুবই সুন্দর একটি ব্যবস্থা করেছে আমাদের কর্তৃপক্ষ। আমরা 40 জন মেম্বার বাসে চড়ে যাচ্ছি, আর বাদবাকি 15 জন মেম্বার তারা ট্রেনে চড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। বাসে উঠে আমরা যে যার সিটে বসে পড়লাম এবং বসার পরে আমরা সকলে মোনাজাত করলাম আমাদের যাত্রা যেন শুভ হোক। বাসে ওঠার পরে কিছুক্ষণ পরে আমি ঘুমিয়ে গেছিলাম এবং ঘুম থেকে উঠে দেখি আমরা এয়ারপোর্টে চলে আসছি। বাস থেকে আমরা যখন নামি তখন ভোর 5টা বাজে, আর আমাদের ফ্লাইট ছিল 8টা 55 মিনিটে। আর আমরা যেহেতু সকাল সকাল চলে আসছি, আমাদের তো নাস্তা করতে হবে। আর আমরা কিন্তু নাস্তার ব্যবস্থা আগেই করে রেখেছিলাম যে সকালে যেয়ে আমরা এয়ারপোর্টে নেমে নাস্তা করব। নাস্তা করার শেষে এয়ারপোর্টে একটু ঘুরে দেখছিলাম। ঘুরে দেখা শেষে একটু পরে আমরা বোর্ডিং পাস করার জন্য ভেতরে প্রবেশ করছিলাম। ভেতরে প্রবেশ করার পরে আমাদের তো টিকিট নিতে হবে। আমরা যে অনলাইনে বুকিং দিয়েছিলাম সেই বুকিংয়ের রিসিপ্টটা আমরা সেই কাউন্টারে দিয়ে দিই এবং আমাদের সকলকে তারা টিকিট দিয়ে দেয়। টিকিট নেওয়ার পরে আমরা বিমানের জন্য ওয়েটিং রুমে অপেক্ষা করতে থাকি। ওয়েটিং রুম থেকে সামনের ভিউগুলো দেখতে অসাধারণ লাগছিল। সামনে যে বিমানটা দেখছেন এটা কিন্তু আমাদের বিমান না, আমরা যে বিমানটাতে উঠবো সেটা আরেকটু ছোট। অপেক্ষা করতে করতে আমাদের বিমানে ওঠার টাইম হয়ে যায়। আমরা বাসে উঠে যাই বিমান পর্যন্ত যাওয়ার জন্য এবং বাসের মধ্যে থেকে এয়ারপোর্টের সামনের দিকের ভিউগুলো দেখতে অসাধারণ লাগছিল। বড় বড় সব বিমান উড়ে যাচ্ছে, এগুলো তো আরোই ভালো লাগছিল দেখতে। আমরা সবাই বাস থেকে নেমে পড়ি বিমানে ওঠার জন্য। আর এটা ছিল কিন্তু আমার বিমানের প্রথম যাত্রা। আমার জীবনের প্রথমে আমি এখন বিমানে উঠবো আর আমার ফিলিংটা ছিল অসাধারণ। বিমানে ওঠার পরে সিট নাম্বার খুঁজে আমি আমার সিটে বসে যাই, কিন্তু আনফর্চুনেটলি আমার সিটটা উইন্ডোর পাশে হয় নাই। এই জন্য আমার প্রচণ্ড মন খারাপ হয়েছিল, কারণ উইন্ডোর পাশে বসলে নিচে অনেক সুন্দর দেখা যায়। যাত্রা শুরুর আগে দোয়া পাঠ করা হলো এবং আমাদেরকে কিছু নিয়ম শিখিয়ে দিল। এখনই বিমান টেক অফ করবে, দেখতে থাকুন। কিছুক্ষণ পরে আমাদের জন্য নাস্তা নিয়ে আসা হলো। নাস্তার মধ্যে ছিল একটি স্যান্ডউইচ, একটি ম্যাঙ্গো বার আর একটি পানি, আর একটি ছিল টমেটো সসের প্যাকেট। স্যান্ডউইচ খেতে মোটামুটি ভালো লাগলো, তবে আহামরি অতটাও স্বাদ না, এভারেজ চলে। কক্সবাজার ভ্রমণে আমরা মোট 55 জন গিয়েছিলাম। 55 জনের আমাদের যাওয়ার দিনে বিমানের টিকিটের খরচ হয়েছে 2,75,000 টাকা, আর আসার দিনেও 2,75,000 টাকায় খরচ হয়েছে। কিন্তু আমরা পুরো একটি বিমান বুক করতে চেয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমাদের পুরো একটি বিমান বুক করতে পারি নাই। আমাদের 3টা বিমান বুক করতে হয়েছে। 3 স্তরে আমাদের সকল যাত্রীরা কক্সবাজার এসে পৌঁছাইছে। বিমানের ওপরে থেকে পৃথিবী দেখতে এত যে সুন্দর, আমি বারবার বলেই যাচ্ছি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার সৃষ্টি অসাধারণ, অসাধারণ, কত সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ। আমি পুরো মুগ্ধ হয়ে গেছিলাম, আমি শুধু দেখতেই আসি দেখতেই আসি, পুরো রাস্তা আমি আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখতে দেখতে চলে গেছি। কখন যে 40 মিনিট পার হয়ে গেল আমি বুঝতেই পারিনি। মাঝ আকাশ থেকে পৃথিবী দেখার জন্য হলেও প্রত্যেকটা ব্যক্তির বিমানে ওঠা উচিত আমার মনে হয়। আল্লাহ তাআলার এই সুন্দর সৃষ্টি দেখতে দেখতে আমরা কিন্তু কক্সবাজারে পৌঁছে গেছি। আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে কক্সবাজার এসে পৌঁছেছিলাম। কক্সবাজারে এসে বিমান থেকে নামার পরে প্রথমে যে গন্ধটা আসে সেটা শুটকির গন্ধ। মানে এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে আমি শুটকির গন্ধটা পাই। সেটা নিয়েই আমার টিমমেটদেরকে আমি বলছিলাম যে নামার সঙ্গে সঙ্গে শুটকির গন্ধ পাইছি, সবাই তো হাসতেছিল। কক্সবাজার এয়ারপোর্টটাও ঘুরে দেখলাম, মোটামুটি বড়, আরও বড় করতেছে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো নামার জন্য। তো প্রিয় দর্শক, ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাকে ফলো দিয়ে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা যাব হোটেলে। হোটেল যদিও বুক করাই ছিল, আমরা শুধু যে রিসেপশনে কথা বলে রুমে উঠব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদেরকে ফলো দিয়ে রাখবেন।